ফুলকপি গাছের দুইটি মারাত্মক সমস্যার সমাধান নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে ফুলকপির পোকা কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব এবং ফুলকপিকে আমরা কিভাবে সাদা ধবধবে করতে পারি, কোনো রকম হলদে থাকবে না, একদম সাদা ফরফরা সাদা হবে। এটা আমরা কিভাবে করতে পারি ফুলকপিকে, এবং এই ফুলকপির যে পোকাটা আছে লেদা পোকা যেভাবে আমাদের ফুলটা খেয়ে ফেলে, এই পোকাটা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, এই বিষয়গুলোই থাকছে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমি মনে করি যে আজকের ভিডিওটি যারা দেখবেন তাদের ফুলকপি এরকম সমস্যা আর হবে না, বা তাদের ফুলকপি সাদা ধবধবে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel কৃষির কাহিনী। বরাবরের মতো আজকেও রয়েছি আমি আব্দুল হামিদ আপনাদের সাথে। বর্তমানে ফুলকপির বাজার অনেক খারাপ, তো আমরা ভাবছি আমাদের লস হবে। তো যাই হোক, দেখা যাক, আমাদের এখনো সময় আছে হাতে পনেরো পনেরো দিন পর আমার ফুলকপি উঠবে। এরই ভিতরে হয়তো আমাদের খরচ হয়ে গেছে প্রায় আট হাজারের মতো, আট হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। তো যাই হোক, পনেরো দিন পরে কেমন দাম থাকবে সেই দাম অনুযায়ী আপনাদেরকে হিসাব দেওয়া হবে যে আমরা এই ফুলকপির থেকে আমরা কত টাকা লাভ করলাম। তো আজকে আমরা যে ওষুধটা দিচ্ছি পোকার জন্য বা কীটনাশক যেটি দিচ্ছি সেটি হচ্ছে আপনার প্রথমে যে ওষুধটি স্প্রে করতেছি পোকার জন্য, এটি হচ্ছে হ্যাফিং দশ ডাব্লিউ ডিজি। তো ভিউয়ার্স, এটি দশ গ্রামের একটি প্যাকেট। তো আমরা ষোলো লিটার পানিতে এই হ্যাফিংটা দিয়ে দিব। আপনারা দশ গ্রাম এই এই প্যাকেটটি ষোলো লিটার পানিতে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ওষুধটি পোকার জন্য খুবই কার্যকরী এবং পরীক্ষিত, আমরা অনেকবারই পরীক্ষা করেছি ফুলকপির জন্য এবং সিমের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনার গাছের লেদা পোকা বা ফুলকপির যে ফুল খাওয়া পোকা এটি একদমই চলে যাবে। ভিউয়ার্স, এরপরে আমাদের রইল ফুলকপি কিভাবে সাদা ধবধবে করব। তো আমরা সাদা ধবধবে করার জন্য, ফুলকপি বড় করার জন্য এখন যে ওষুধটি স্প্রে করব সেই ওষুধটি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যদি এই ওষুধটি স্প্রে করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের গাছের ফুলকপি ধবধবে সাদা এবং ফুলকপিটা ওজনেও বেশি হবে বা বড় হবে। দ্বিতীয় নাম্বার যে ওষুধটি সেটি হচ্ছে সুলবোর। আর সুলবোরের যে বোরন, আমরা বোরন ব্যবহার করব আমাদের গাছে, যেহেতু আমাদের গাছের ফুলকপি একটু লালটি লালটি সাইজ আছে এবং আমাদের ফুলকপি হলদে ভাবটা দূর করার জন্য আমরা এই সুলবোর বোরন ব্যবহার করব। এটি অটোক্রপ কেয়ার লিমিটেড কোম্পানির। তো ভিউয়ার্স, এটি পাঁচশো গ্রামের একটি প্যাক, আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের ফুল গাছে। এখন জানার দরকার যে এই বোরন আমরা কত গ্রাম করে ব্যবহার করব। তো ভিউয়ার্স, আমরা প্রতি লিটার পানির জন্য দশ গ্রাম করে এই বোরন ব্যবহার করব। তো ভিউয়ার্স, আমরা ষোলো লিটার পানির জন্য বা বিশ লিটার পানির জন্য দশ গ্রাম, প্রতি লিটার পানির জন্য দশ গ্রাম। আপনারা ষোলো লিটার পানির জন্য কতটুকু দিবেন এইটা আপনারা মেপে নেবেন। মেপে নিয়ে আলাদা করে এটা গুলে নেবেন। গুলে আপনারা হ্যাফিং এবং এই বোরন একসাথে একই ঢোলে দিয়ে আপনারা গাছে সুন্দরভাবে স্প্রে করে দিবেন। দেখবেন আপনারা দুই দিনের ভিতরে আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা আমাদের গাছে এই দুইটি ওষুধ ব্যবহার করেছি। এই দুইটি ওষুধের রেজাল্ট খুবই ভালো, আমি ব্যবহার করেছি এর আগে, এইবারও ব্যবহার করলাম, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে।